কাঁদছে ব্রাজিল, কাঁদছে ব্রাজিলের ক্লাব পালমেইরাস। শেষ মুহূর্তে নাটকীয়তার গোলে ব্রাজিলের ক্লাব পালমেইরাসের স্বপ্নভঙ্গ। ক্লাব বিশ্বকাপের চেলসির কাছে এ কেমন করে হারল ব্রাজিলের দল পালমেইরাস। ম্যাচ শেষে পালমেইরাসের ফুটবলারদের এমন কান্না সত্যিই দেখা যায় না। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ব্রাজিলের মতো হতভাগ্য দল, তাদের ক্লাবও পালমেইরাস। ক্লাব বিশ্বকাপে এদিন মুখোমুখি পালমেইরাস এবং চেলসি। কে লিখবে আবারও সেই নয়া ইতিহাস? এমন সমীকরণে কোয়ার্টার ফাইনাল মুখোমুখি দুই দল। শুরু থেকেই চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, কিন্তু ম্যাচের বয়স যখন ষোলো মিনিট তখনই দুর্দান্ত এক গোলে লিড পায় চেলসি। এখন কি করা? প্রথমার্ধেও চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ, তবে সমতায় ফিরতে পারেনি পালমেইরাস। তবে এরপর ম্যাচের বয়স যখন তিপ্পান্ন মিনিট, পালমেইরাসের অবিশ্বাস্য গোল, যার ফলে একে একে সমতা। এক এক গোলে যখন সমতা তখন চলে আক্রমণ আর পাল্টা আক্রমণ। নিজের ভুলে যেন দলটাকে হারিয়ে বসলেন। ম্যাচের বয়স তখন তিরাশি মিনিট। চেলসির ফুটবলারের বাঁ পাশ দিয়ে আক্রমণ, একদম ইজি বল, নিজের কাছ দিয়ে গড়িয়ে যাচ্ছিল। পালমেইরাসের গোলরক্ষক বলটার যেন চোখের দিকে রাখতে পারেননি। পালমেইরাসের গোলরক্ষকের ভুলে গোল হজম করতে হলো পালমেইরাসের, যার ফলে শেষ মুহূর্তে নাটকীয়তার গোলে যেন কেঁদেই বিদায় নিল পালমেইরাস। এরপরে অবশ্য পালমেইরাস শেষ মিনিটে একটা আক্রমণ চালিয়েছিল ইনজুরি টাইমে, কিন্তু বলটা গিয়ে লাগলো গোলবারে, যার ফলে হতাশার মাত্রা বেড়ে গেল ব্রাজিল দল পালমেইরাসের। শেষ পর্যন্ত চেলসির কাছে দুই এক গোলের ব্যবধানে হেরে এবারের ক্লাব বিশ্বকাপ থেকে বিদায় নিল পালমেইরাস।